দেখাবো কিভাবে আসলে আপনারা পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন তৈরি করবেন, তাও AI ব্যবহার করে।
মাত্র ১ মিনিটে আপনারা AI ব্যবহার করে PowerPoint presentation তৈরি করতে পারেন। যে কোনো ধরনের টপিক, যে কোনো ধরনের প্রেজেন্টেশন জাস্ট আপনি লিখলেই হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে সেটা আপনি করতে পারবেন।
ধরেন এই যে আমি যে প্রেজেন্টেশনটা তৈরি করছি, আপনারা দেখছেন বাংলাদেশের 10 হিস্টোরিক্যাল প্লেস সম্পর্কে আমি একটা প্রেজেন্টেশন তৈরি করেছি। এই প্রেজেন্টেশনটা মূলত আমি AI দিয়ে তৈরি করেছি এবং এটা আমি অল্প সময়ে, ধরতে গেলে 1 মিনিটের মধ্যে কিন্তু আমি প্রেজেন্টেশনটা কমপ্লিট করে ফেলেছি। কিভাবে করেছি এবং কিভাবে আপনারা সেটা করবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। দেরি না করে চলে যাচ্ছি ভিডিওতে। তো প্রথমেই আপনাদেরকে আসলে চ্যাট জিপিটি যেটা আমরা ব্যবহার করে থাকি বা যে কোনো ধরনের বা ডিপসিক ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চ্যাট জিপিটিতে চলে যাবেন, এসে এখানে যে মেসেজটা লিখবেন সেটা আপনারা এই মেসেজটা লিখবেন, provide the VBA code to generate a PowerPoint presentation. আচ্ছা, এইটুক পর্যন্ত আমি যেটাকে হাইলাইট করেছি এই হাইলাইট পর্যন্ত সেম থাকবে, ঠিক আছে। এখন আপনি কি টপিক সম্পর্কে লিখতে চাচ্ছেন সেটা আপনি লিখবেন। তো আমি এখানে চাচ্ছি যে about top 10 Bangladesh historical place. তো আপনি এখানে দিতে পারেন আপনার যে টপিকটা, সাপোজ এটা কাদের জন্য উপকার হবে। ধরেন আপনি কাউকে টিচিং দিচ্ছেন বা টিউটোরিয়াল তৈরি করতেছেন অথবা কোনো একটা প্রেজেন্টেশন তৈরি করবেন। তো আপনি যে প্রেজেন্টেশনটা তৈরি করতে চাচ্ছেন তার সম্পর্কে এখানে লিখতে হবে। ধরেন আপনি কোনো একটা টপিক্সের উপরে লিখবেন, তো ওই টপিক্সের কি পয়েন্টগুলো 1 2 3 দিয়ে আপনি লিখে দিতে পারেন। এই টপিক্সের কি পয়েন্টগুলো এখানে দিয়ে দিবেন, দেন ও আপনাকে একটা জেনারেট করে দিবে। তো সাপোজ ও সবগুলো আপনার এই কোডটা পুরো এই VBA code হলো এটা পাওয়ার পয়েন্টের, এই কোডটা জেনারেট করে দিবে। তো এখন এই কোডটা আপনি কিভাবে ব্যবহার করবেন? তো এই কোডটা প্রথমত আপনি ব্যবহার করার জন্য আপনি এখান থেকে এটাকে কপি করে নেবেন। এই কোডটা কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন পাওয়ার পয়েন্টে। পাওয়ার পয়েন্টে আপনি যাওয়ার পরে পাওয়ার পয়েন্টে এইভাবে চলে আসবে। পাওয়ার পয়েন্টে আসার পরে দেন আপনি এখন কি করবেন, ডেভেলপার অপশনে চলে যাবেন। তো ডেভেলপার অপশন যদি আপনার এখানে না থাকে সেক্ষেত্রে আপনি এখানে কাস্টমাইজ রিবনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ডেভেলপার যে অপশনটা আছে এটাকে টিক মার্ক করে দিবেন, ডেভেলপার অপশনটা নিয়ে নেবেন। এখন এটা কিন্তু করার জন্য অবশ্যই আপনার কিন্তু কি প্রয়োজন হবে সেটা হলো যে আপনার microsoft 365 লাগবে। তো যাদের আপনাদের microsoft 365 নেই বা আপনাদের কাছে ইনস্টল নেই, নিতে পারতেছেন না সাবস্ক্রিপশন, আমার কাছ থেকে নিয়ে নেবেন, আমি আপনাদেরকে ফ্রিতে দেবো, এর জন্য কোনো টাকা লাগবে না। সেটা আপনারা আমার কাছ থেকে নিয়ে ব্যবহার করতে পারেন এবং আপনারা আপনাদের অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে সেটা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি 365টা ব্যবহার করেছি। তো আমার ইউটিউবে গেলেও আপনারা একটা ভিডিও পেয়ে যাবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে যান, এটা হলো microsoft 360 video, কিভাবে আপনারা ইনস্টল করবেন। তো সম্পূর্ণ প্রসেসটা আমি এখানে বলে দিয়েছি, আপনারা এখান থেকে চাইলেও সেটা নিতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা microsoft 365টা নিয়ে ইনস্টল করে নেবেন। তো এখন আমি আমাদের মেইন প্রজেক্টে চলে যাচ্ছি। তো আমরা এখানে ডেভেলপার অপশনে চলে আসলাম। আসার পরে আমরা এখানে চলে যাব ভিজুয়াল বেসিক। ভিজুয়াল বেসিকে এসে আমরা এখানে Left button right button click করে যেন আমরা চলে যাবো মডিউলে। মডিউলে এসে আমরা এটাকে পেস্ট করে দেবো, আমাদের কোডগুলোকে আমরা এখান থেকে পেস্ট করে দিলাম, that's it. কোডটাকে পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা টাইটেল অলরেডি ওখানে চলে আসবে। দেন আমরা এটাকে ক্লোজ করে দেব। আমরা এখন চলে যাবো মাইক্রোসে। মাইক্রোসে গেলে দেখতে পারবেন আমরা যেই টাইটেলটা দিয়েছি, যে কোডটা পেস্ট করেছি সেটা এখানে চলে আসবে। আমরা জাস্ট এখান থেকে এটাকে রানে ক্লিক করব। রানে ক্লিক করার পরে এখানে একটা সাকসেসফুল হবে। দেখেন আমাদের সম্পূর্ণ প্রজেক্টটা এখানে চলে এসেছে খুব সুন্দরভাবে। 10টা প্লেসের নাম চাচ্ছে, 10টা প্লেস নিয়ে এখানে চলে এসেছে। তো প্রথমে যদি দেখি আমরা এখানে মহাস্থানগড় এসেছি। এখন দেখেন এখানে মজার বিষয়টা হলো এই যে ইমেজ not found, এমন ইমেজটা আপনি কোথা থেকে নিয়ে আসবেন? তো ইমেজটা আনার জন্য আপনি জাস্ট এখান থেকে এটাকে কপি করবেন। কপি করে আপনি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনি যেখানে যে কোনো একটা ব্রাউজারে কম হতে পারে, যে কোনো একটা ব্রাউজারে আপনি সার্চ করলেন, করার পরে আপনি এখান থেকে ইমেজে চলে যাবেন। একটা ইমেজ আপনি ডাউনলোড করে নেবেন। ধরেন আপনি সাপোজ এই ইমেজটা ডাউনলোড করে নিলেন। তো এই ইমেজটা ডাউনলোড করে আপনি জাস্ট এখান থেকে সেভ ইমেজে ক্লিক করবেন। ইমেজটা ডাউনলোড হয়ে গেল। আমরা একটা ইমেজের একটা নাম দিতে পারেন এখানে, সমস্যা নেই। তো আমি এখানে ইমেজ অলরেডি ডাউনলোড করে রেখেছি, আমি আর ডাউনলোড করলাম না। তো আপনি কি করবেন, জাস্ট এটাকে এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনার যে ইমেজটা যেখান থেকে আপনি ডাউনলোড করেছেন তো ওই ফোল্ডারে চলে যাবেন। ফোল্ডারে গিয়ে আপনি যখন আপনি ডাউনলোড ফোল্ডারে গিয়ে চলে আসলেন, আপনি এখন মহাস্থানগড়ের ইমেজটা নিয়ে আসবেন। আপনি জাস্ট এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ইমেজটাকে এখানে ছেড়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে অটোমেটিক আমাদের কিন্তু ডিজাইন শো করতেছে, সাজেস্ট করতেছে আমরা কোন ডিজাইনে আমরা এটা নিব। এটা অটোমেটিক সে তার ডিজাইনটা করে নিবে, আপনার কিন্তু আর কোনো কষ্ট করতে হচ্ছে না। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ইউনিক ডিজাইন আপনাকে করে দিচ্ছে। আপনি চাইলে এভাবে ডিজাইনটা করে নিতে পারেন সবকিছুতে। এটা আসলে 365-এ একটা সুবিধা, আপনি যে কোনো ডিজাইন অটোমেটিক ভাবে সেখানে পেয়ে যাবেন, আপনার কষ্ট করতে হবে না। দেখতে পাচ্ছেন আমি এই ডিজাইনটা করে ফেলছি খুব সুন্দরভাবে। তো এভাবে আপনারা প্রত্যেকটা করে নেবেন। দেন আপনারা জাস্ট এখান থেকে যেটা কাজ করবেন সেটা হলো এখান থেকে এটা ডিলিট করে দেবেন, আপনারা ইমেজটা বসিয়ে ফেলবেন। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হলো আমাদের হিস্টোরিক্যাল প্লেস যেটা, সেটা হলো আমাদের বিফোর আফটারে যেটা কাজ করেছি আমরা, দেখতে পাচ্ছেন এই যে আমি আফটারে এই ডিজাইনটা আমি করেছি খুব সুন্দরভাবে, এখানে সম্পূর্ণ ডিজাইনটা আমি করেছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ডিজাইনটা করছি। যদি আমি একটু আপনাদেরকে প্রিভিউ দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন দেখলে কিন্তু আপনার মনটা জুড়ে যাবে, কারণ কি সুন্দর একটা ডিজাইন করেছি জাস্ট কয়েক মিনিটের ভিতরে। আপনি চাইলে এখানে আপনার মতো করে কাস্টমাইজ ভাবে কাজ করতে পারেন, করে নিতে পারেন এবং অ্যানিমেশনে অটোমেটিক অ্যাড করতে পারেন, বা চাইলে আপনি নিজের মতো করে অ্যানিমেশন করতে পারেন। আমি অলরেডি জানি যে আপনারা PowerPoint সম্পর্কে একটা বেসিক ধারণা আপনাদের আছে সবার। আপনাদেরকে আমি আবারও বলছি, এই প্রজেক্টটা এভাবে করার জন্য অবশ্যই সেটা কিন্তু আপনার microsoft 365 থাকা লাগবে, না হলে হবে না। অবশ্যই 365 যদি আমার কাছ থেকে নিতে চান তার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, সেটা আমার কাছ থেকে নিতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপনারা ইনফরমেশন পেয়ে থাকেন। ধন্যবাদ।